জনতার এমপি জনাব মোর্শেদ মিল্টন মিল্টন ভাই বক্তব্য রাখবেন। জনাব মোর্শেদ মিল্টন মিল্টন ভাই।
আর না পিছন দিকে আসলে না বড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 2 নম্বর ওয়ার্ড আয়োজিত এই শীতবস্ত্র বিতরণের ছোট ভাই সভাপতি, বারবার কাউন্সিলর নির্বাচিত পৌর বিএনপির যুগ্ম সম্পাদক হারুন রশিদ হারুন উপস্থিত আছে।
পবন ভাই, ভাইয়া না পিছন দিকে সবাই।
আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে থানা বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক নতুন উপস্থিত, সাবেক পৌর বিএনপির সাধারণ সম্পাদক তাজুল ইসলাম নতুন উপস্থিত, থানা বিএনপির সহ সাংগঠনিক রাকুল উপস্থিত, ছাত্র দলের পৌর ছাত্র দলের সভাপতি জাফরুল ইসলাম লুকু, থানা ছাত্র দলের সভাপতি বিটল উপস্থিত, স্বেচ্ছাসেবক দলের পৌর আহ্বায়ক পবন সরকার, মহিলা দলের সভানেত্রী রবি আক্তার উপস্থিত, ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক মোস্তফা মোস্তা, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক Mamun হোসেন খন্ড উপস্থিত, আমার
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে গাবতলী পৌর বাসীর মাঝে শীতবস্ত্র বিতরণ করবে।
থানা বিএনপির সহ সাংগঠনিক সহ সাধারণ সম্পাদক মিজানুর মিন্টু উপস্থিত, থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক
প্রধান অতিথির বক্তব্য রাখছেন বগুড়া জেলা বিএনপির সভাপতি গাবতলী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি মোর্শেদ মিল্টন। উপস্থিত আছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক গাবতলী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রতন,
মতিউর মতি, থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক মহব্বত,
লাইভ পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কাউন্সিলর হারুন রশিদ হারুন
থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক মিনাজ উপস্থিত, আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ উপস্থিত, আমার মা বোনেরা উপস্থিত, আমার সাংবাদিক ভাইরা আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম।
সহ বিএনপি ও অঙ্গ দলের নেতৃবৃন্দ। আমিন মন্ডল।
আজকে আমরা এই শীত বস্ত্র বিতরণ করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই দীর্ঘদিন আপনারা জানেন যে লড়াই সংগ্রামের নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্বের মাধ্যমে তৃণমূলকে সুসংগঠিত করে 16.5 বৎসর জুলাই আগস্ট, 5ই আগস্ট একটি বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যর্থনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। সেই পতনে অনেক ছাত্র জনতা, অনেক নেতাকর্মী শহীদ হয়েছে, তার আত্মার মাগফিরাত করি তাদের। পাশাপাশি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই আসন থেকে তিনবার নির্বাচন করেছিল। এই মা বোনেরা, আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং এখানে যারা উপস্থিত আছে, তারা তাকে ভোট দিয়েছিল, দেশের প্রধানমন্ত্রী হয়েছিল, দেশ ও জাতির এই এলাকার অনেক উন্নয়ন করেছে। আপনারা আরও জানেন, ১/১১ সরকার, আওয়ামী লীগ সরকার তাকে মিথ্যে মামলা দিয়ে তাকে কারাদণ্ড দিয়েছিল, তাকে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত করে রেখেছিল। অন্তর্বর্তীকালীন সরকার তাকে স্বাস্থ্যসেবার সুযোগ দিয়ে আজকে লন্ডনে সে আজকে চিকিৎসারত আছে। তার জন্য আপনারা দোয়া করবেন। বিগত দিনে যেমন দেশ ও জাতির উন্নয়ন করেছিল, ইনশাল্লাহ আগামী দিনে সুস্থ হয়ে দেশ ও জাতির যেন দায়িত্ব নিতে পারে। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের নির্দেশনায় আমরা আজকে সাধারণ মানুষের মাঝে আজকে শীত বস্ত্র বিতরণ থেকে শুরু করে আমরা সাংগঠনিক কর্মকাণ্ড এবং জনগণের পাশে আমরা সহায়তা করছি। আজকে এই ২ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডটা আপনারা জানেন, এই ওয়ার্ডের বাসিন্দাও আমি আপনাদেরই একজন সন্তান। এবং আজকে যে এই পৌরসভায় আপনারা এখানে এসেছেন, এই পৌরসভার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের মাধ্যমে এই পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল। আমি ফাউন্ডার পৌরসভার জনপ্রতিনিধি ছিলাম। এই পৌরসভায় থেকে আমি যখন এই পৌরসভায় আপনাদের দোয়াই ছিলাম ১৭ বছর, তখন এই এলাকার অনেক উন্নয়ন এবং কর্মসংস্থানের সৃষ্টি হয়েছিল। এই পৌরসভায় অনেক ছাত্র দলের ভাই, যুব দলের ভাইদেরকে আমি কর্মসংস্থানের সৃষ্টি করে দিয়েছিলাম এবং অনেকেই এখানে তারা কর্মসংস্থান সৃষ্টি করেছিল এবং তারা অনেক উন্নয়নমূলক কাজের সঙ্গে জড়িত ছিল এবং তারা রাস্তাঘাটের উন্নয়নের কাজ করেছিল। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবো এবং আপনাদের দোয়ায় আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, আপনাদের দোয়ায় আমি ২০১৮-তে মনোনয়ন পেয়েছিলাম। হয়তো সরকারের ষড়যন্ত্রের কারণে আমি জনপ্রতিনিধি হতে পারি নাই। তাই আপনারা দোয়া করবেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই আগামী দিনে ইনশাল্লাহ আইনি প্রক্রিয়ায় দেশে এসে তৃণমূলকে সুসংগঠিত করে ইনশাল্লাহ আগামী দিনে সমমনা দল সহ বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই নির্বাচনে ইনশাল্লাহ আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে বিগত দিনে এই এলাকার যেমন উন্নয়ন করে নিয়েছিলেন, ইনশাল্লাহ আগামী দিনেও ইনশাল্লাহ নির্বাচন হবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জমরক খালেদা জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার তারেক ভাই জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
এ ভাই, ভাই মারেন না ভাই, মারেন না ভাই, মারেন না, মারেন না। আসেন আসেন, পিছে আসেন, আপনারা তো সামনে গেছেন, আমি তো খাটো মানুষ উপর ধরে বেঁচে দেখেন। একটা করে ছাড়া দেন, একটা করে ছাড়া দেন না, একটা ছাড়া দেন, ছাড়া দেন, ছাড়া দেন। এ
ওটা দেন, ওটা দেন, আর একজন আসেন।
দিলে তাহলে আমাকে।